যে দেশটাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো হামলা করেছে, সেই দেশটি এখনও পারমাণবিক বোমা বানানোর পথে এগোচ্ছে। ইরান, যার পারমাণবিক স্থাপনায় পড়েছে আমেরিকা ও ইসরায়েলের বোমা, তবু তারা থেমে যায়নি। চলুন জানি কিভাবে। ইরান এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পেরেছে, যেখানে পারমাণবিক বোমার জন্য লাগে নাইনটি পার্সেন্ট পরিশোধিত ইউরেনিয়াম, মানে আর মাত্র কিছু ধাপ বাকি। ইরানের কাছে প্রায় চারশো কেজি ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা দিয়ে তারা আট থেকে নয়টি পারমাণবিক বোমা বানাতে সক্ষম। সবচেয়ে বড় কথা, তাদের পারমাণবিক কেন্দ্রগুলো মাটির নিচে, যা বোমা পড়ার পরও পুরোপুরি ধ্বংস হয়নি। সেগুলোতে আছে প্রায় তেরো হাজার এর বেশি সেন্ট্রিফিউজ। এই সেন্ট্রিফিউজ ইউরেনিয়াম পরিশোধন করতে ব্যবহৃত হয়। ইরানের অতীতে গোপনে পারমাণবিক স্থাপনা বানানোর রেকর্ডও আছে, যা বোঝায় ভবিষ্যতেও তারা গোপনে কাজ চালিয়ে যেতে সক্ষম। তাই বলা যায়, বোমা পড়লেও ইরান এখনও পারমাণবিক বোমা বানাতে সক্ষম। ইরান থেমে যায়নি। এই ধরনের আরও বৈশ্বিক তথ্য পেতে এখনই ক্লিক করুন সাবস্ক্রাইব বাটনে।